4 ম্যাচ খেলে 9 উইকেট, ম্যাচে 4 উইকেট নিয়েছে একবার। এবারের আইপিএলে এখনও পর্যন্ত বোলারদের মধ্যে সেরা স্ট্রাইক রেট তার। বলা হচ্ছে মুস্তাফিজুর রহমানের কথা। বাংলাদেশ দলের এই পেসার এবারের আইপিএলে এখনও পর্যন্ত তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। মুস্তাফিজের চেয়ে এগিয়ে থাকা যুজবেন্দ্র চাহাল 11 উইকেট ও জাসপ্রীত বুমরা 10 উইকেট। তারা দুজনেই মুস্তাফিজুর থেকে বেশি ম্যাচ খেলেছেন। আজ বুমরার মুম্বাইয়ের মুখোমুখি হবে মুস্তাফিজুরের চেন্নাই। খেলাটা হবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। হার্দিক রোহিতরা ঘরের মাঠে তাদের সর্বশেষ দুই ম্যাচে কি করেছে তা সবারই জানা। 11 এপ্রিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর 196 রান মুম্বাই তাড়া করেছে 15 ওভার 3 বলে। 7ই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আগে ব্যাট করে মুম্বাই করেছে 5 উইকেটে 234 রান। বুঝতেই পারছেন আজ চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের খেলাটা ব্যাটিং স্বর্গে। মুম্বাইয়ের দলটাও যেন ভালো উইকেটে বিস্ফোরক ব্যাটিংয়ের জন্য আদর্শ। টপ অর্ডারে রোহিত শর্মার সঙ্গে ঈশান কিষানের জুটি দারুণ জমে উঠেছে। এরপর একে একে নামেন পাওয়ার হিটার সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা ও ফিনিশারে আছেন টিম ডেভিড, মোহাম্মদ নবী ও রোমারিও শেফার্ড। দলটাকে দমিয়ে রাখা একটু কঠিনই, বিশেষ করে ছোট বাউন্ডারির ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আজ বোলারদের মৃত্যুপুরীতেই ভালো করতে হবে মুস্তাফিজকে। এর আগে আইপিএল ও আন্তর্জাতিক টি-20 মিলিয়ে 15 ম্যাচ খেলেছেন তিনি। উইকেট নিয়েছেন 14টি, ইকোনমি 8.82। এই মাঠে মুস্তাফিজের সেরা বোলিং 16 রানে 3 উইকেট এসেছে সেই 2016 সালে আইপিএলে তার অভিষেক মৌসুমে। এই মৌসুমে মুস্তাফিজের খেলা 4টি ম্যাচের 3টি চেন্নাইয়ের ঘরের মাঠ এম চেন্নাই সোয়ামী স্টেডিয়ামে। মুস্তাফিজের 9 উইকেটের 8টি এসেছে সেখানে। ইকোনমি 6.75, গড় 10.1 ও স্ট্রাইক রেট অবিশ্বাস্য 9। চেন্নাইয়ের মন্থর উইকেটে মুস্তাফিজুরের বোলিং যে খুবই কার্যকরী তাই স্পষ্ট। কিন্তু চেন্নাইয়ের বাইরে যেমন দিল্লির বিপক্ষে চেন্নাই ম্যাচে মুস্তাফিজ 4 ওভারে 47 রান দিয়ে নিয়েছেন 1 উইকেট। এবার আইপিএলে এটাই মুস্তাফিজুরের সবচেয়ে খরচে বোলিং। আজ চেন্নাইয়ের একাদশে থাকলে মুম্বাইয়ের মাঠে পরীক্ষায় মুস্তাফিজ কেমন করেন সেটিতেই চোখ রাখবেন তার সমর্থকেরা। নিউজিল্যান্ডের সাবেক পেসার সাইমন ডুল অবশ্য ছন্দে ফেরা মুস্তাফিজকে একাদশে রাখার পক্ষে। কাল ক্রিকবাজের ক্রিকেট বিশ্লেষণী অনুষ্ঠানে মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন, আমি ফিজকে একাদশে চাইব, ওকে সরাতে চাচ্ছি না, কারণ সে গত 2 বছরের মধ্যে এই মুহূর্তে সেরা বোলিংটাই করছে। এবার মুস্তাফিজের চেন্নাইয়ের ছন্দকে মুম্বাইয়ের মাঠে ধরে রাখার পালা।